সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর নিয়ে আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আসছি, নতুন একটি ফোন নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো আজকে যারা আসলে কম দামের ভিতরে ভালো একটি কথা বলার জন্য একটি ভালো একটি ফোন নিতে চান তাদের জন্য এই ভিডিওটি আশা করি সবার ভালো লাগবে। চলুন প্রথমে এই ফোনটির মডেল জেনে নিই। এটা হচ্ছে Winstar metro W fifteen. এটা হচ্ছে একটি বাটন ছোট ফোন, এটা হচ্ছে কথা বলার জন্য একটি ভালো ফোন। চলুন কথা না বাড়িয়ে আমরা প্রথমে ফোনটি দেখে নেই। প্রথমে ফোনটি খুলে নিচ্ছি আমরা। ফোনটি খোলার সাথে সাথে এরকম একটি ফেস আসবে। এই ফোনটি আপনারা দেখতে পারতেছেন Samsung গেটআপের একটি সুন্দর একটি ফোন। আপনাদেরকে আমি ওপেন করে দেখাবো। তার আগে বলে নেই, এটা হচ্ছে one point seven seven inch এটা ডিসপ্লে। ডিসপ্লেটা অনেক ছোট কিন্তু গেটআপটা অনেক সুন্দর। আপনারা দেখতেই পারতেছেন অনেক সুন্দর গেটআপের একটি ফোন। আপনারা কথা বলার জন্য এই ফোনটি নিতে পারবেন। চলুন ফোনটি আমরা ওপেন করে নেই। ফোন আপনারা দেখতে পাচ্ছেন ফোনটি আমরা ওপেন করে নিচ্ছি। আমরা এখন দেখব কী কী কীরকম সব কিছু এগুলা। আপনারা যারা মানে আর কি কথা বলার জন্য ভালো একটি ফোন চান তারা এই ফোনটি নিতে পারেন, ঠিক আছে। এখানে এখানে অপেরা মিনি দেখা যায়, জাভা দেখা যায়, কিন্তু এগুলো আসলে কিছুই নাই এখানে। এগুলো হচ্ছে এমনিতেই আপনারা সিম লাগাইলে এগুলো জাভাও পাবেন, অপেরা পাবেন না, কিন্তু কথা বলার জন্য বা গান শোনার জন্য, ভিডিও দেখার জন্য ভালো হবে। আর এটা সবথেকে ভালো একটা দিক হচ্ছে এই ফোনটার Price হচ্ছে আটশো টাকা। আপনার আটশো টাকার ভিতরে এই ফোনটি নিতে পারবেন অনেক কম দামে। আপনারা যদি কথা বলার জন্য ভাবেন যে চার পাঁচ দিন চার্জ যাবে এরকম কম দামের ফোন, তাহলে এই ফোনটি নিতে পারেন। আমি নিজেও এটা ইউজ করছি। এটা হচ্ছে আপনার একদিন চার্জ দিলে তিন থেকে চার দিন আপনারা ইউজ করতে পারবেন। তো যাই হোক, চলুন দেখে নেই এটার বক্সে কী কী পাওয়া যায়। এটার বক্সটি আপনার দেখাইতেছি আমি। এটাতে আপনারা শুধু একটা চার্জার পাবেন আর ওয়ান ইয়ার ওয়ারেন্টি, একটা ওয়ারেন্টি কার্ড আছে এখানে, আর কিছুই নেই। আগে তো হেডফোন দিত ছোটো ফোনগুলোতে, এখন আর হেডফোন এখন দেয় না। তো যাই হোক, আমি প্রথমে এটার Price সম্পর্কে একটু আবার বলে নেই। এটার Price হচ্ছে আটশো টাকা। আপনারা চাইলে যে কোনো দোকান থেকে আপনারা এই ফোনটি কিনতে পারবেন। আপনাদের যে পাশে যে কোনো সব মোবাইল শপ থেকে এটা নিতে পারবেন। আর যদি আপনারা আমাদের মাধ্যমে নিতে চান তাহলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে। আর আপনারা যদি এটা নিতে চান তাহলে আমাদেরকে নক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়েন, হ্যাঁ, পাশে থাকিয়েন আমাদের। আল্লাহ হাফেজ।